দেখুন, কি সুন্দর পুত্র তব জন্মিল আসিয়া,
জন্মিল আসিয়া,
কি সুন্দর পুত্র তব জন্মিল আসিয়া।
জন্মিল আসিয়া।
ছেলে তো জন্ম নিয়েছেন, এবার বৈষ্ণবেরা যখনই ধ্যান করতে যাচ্ছে, ধ্যানে আর মন বসছে না। কেন? কারণ সেই কৈলাসাধিপতি ভোলানাথ তিনি তো আবার জন্ম নিয়েছেন। শুভক্ষণে জন্মতিথি প্রভু শ্যামানন্দ,
শুভক্ষণে জন্মতিথি প্রভু শ্যামানন্দ,
নিরন্তর বৈষ্ণবগণ করে অনুবন্ধ।
শঙ্কর বৈষ্ণবে গণ করে অনুবন্ধ।
বুঝি জন্ম নিয়েছে
জন্ম নিয়েছে
কৈলাসের মহাদেব, জন্ম নিয়েছে।
কৈলাসের মহাপ্রভু জন্ম নিয়েছে।
ওই কৈলাসের মহাদেব আজ আনন্দের সীমা নাই রে, কৈলাসের হরিব।
সীমা নাই কৈলাসের মহা, অজানাতে সীমা নাই কৈলাসের মহা, অজানাতে সীমা নাই কৈলাসের মহাবে।
বারান্দাতে জন্ম নিল শ্রীদুঃখী মণ্ডল।
বারান্দাতে জন্ম নিল সুদুঃখী মণ্ডল।
ও দাদা, আপনার নাম তো কৃষ্ণ মণ্ডল, জনম দুঃখীর ঘরে জন্ম নিয়েছে, এত সুন্দর একটা ফর্সা টুকটুকে ছেলে, তা ছেলের নাম কি হবে? ছেলে দেখতে সুন্দর হলে কি হবে, গরিবের ঘরে তো জন্ম নিয়েছে। বৃষ্টি পড়লে টপ টপ করে ছাদ টুপে জল পড়ে, ঘরে ছাদ দেওয়ার মতো সামর্থ্য হয়নি। তাই বললেন এর নাম কি? গ্রামবাসীর যারা স্ত্রীরা আছে তারা সবাই মিলে একটা নাম ঠিক করলো, কি? গ্রামবাসী স্ত্রীগণ কহে বারে বার,
শ্রীগণে কহে বারে বারে,
এখনো দুখিয়া নাম রহুক ইহার,
এখনো দুঃখিয়া নামে
নামটি হবে দুঃখী,
নামটি হবে দুঃখী,
দুঃখীর ঘরে জন্ম নিল, নামটি হবে দুঃখী।
দুঃখীর ঘরে জন্ম নিল, নামটি হবে দুঃখী।
বাবা বাবা, একটা সুন্দর ছেলে জন্ম নিয়েছে, নাম হয়েছে তার দুঃখী, কারণ জন্ম দুঃখীর ঘরে সে জন্ম নিয়েছে। এখন ছেলে তো জন্ম নিয়েছে, কিন্তু প্রচন্ড কাঁদছে, খুব কান্নাকাটি করছে। কাঁদবে না কেন? একটা সন্তান যখন জন্ম নেয় ওয়াদা ওয়াদা করে কাঁদে। লক্ষ্য করবেন, প্রত্যেকটা সন্তান না কাঁদলে সবাই ভাববে সন্তান মারা গেছে, কিন্তু কাঁদে কেন? আমি যখন জন্ম নিয়েছিলাম ভগবানের কাছে কথা দিয়েছিলাম, ও হে ভগবান তুমি আমায় মনুষ্যকুলে জন্ম দাও, তোমার দেওয়া নামে আমি গাইব নিজ মুখে। কিন্তু মাতৃগর্ভে জন্ম নেয়ার পর যখন মায়ের মায়া দুগ্ধ আমার বদনে পড়ল, মা মা বলে ডাকলাম, পিতা মাতা বাবা বলে ডাকলাম, সংসারের বন্ধনে যখন বন্ধিত হলাম, তোমার সাথে যে কথা দেওয়া ছিল সেই কথাই আমার পূরণ হলো না, তাই কাঁদছি আমি ওয়াদা ওয়াদা করে। কারণ সংসার সাগরে যে একবার পড়েছে, কৃষ্ণ ভজন তার নাশ হয়ে গেছে। এই সন্তান আজকে খুব কাঁদছে, হে ভগবান আমি বোধহয় তোমার নাম আর করতে পারবো না, কারণ জন্ম দুঃখীর ঘরে তো জন্ম নিয়েছি। এই যে স্বামী, ছেলে তো খুব কাঁদছে, একটু ছেলের মুখে মধু দাও। সন্তান জন্ম হলে একটু মুখে মধু দেওয়া তো লাগে, নাহলে বড় হয়ে মিষ্টি মিষ্টি কথা বলবে কি করে? মধু, আমি তো জন্ম দুঃখী, আমি মধু কোথায় পাবো? আরে দরকার পড়ে দোকান থেকে একটু ধার করে এনে মুখে মধু দাও। কি বললে দুরিকা? ধার করে এনে মধু দেবো? না না না, দোকান থেকে ধার করলে সে ধার যদি আমি শোধ করতে না পারি, পরের জন্মে তার দাস হয়ে আমাকে জন্মাতে হবে। আমি দোকান থেকে আনা মধু দেব না, আমি মধু দেব দু কানে। দোকানের মধু না, দুই কানে। তাই করলেন কি কৃষ্ণমণ্ডল সেই ছোট্ট দুঃখীর কর্ণে বদন দিয়ে বললেন, শ্রবণে বদন দেই কহে কৃষ্ণ না,
শ্রবণে বদন কয় কৃষ্ণ নাম,
শ্রবণে বদন দেই কহে কৃষ্ণ না।
শ্রবণে বদন কয় কৃষ্ণ নাম,
এবার নাম শুনি শিশু পুত্র হাসে অবিরাম, হরি বল।
হাসে অবিরাম,
নাম শুনি শিশু পুত্র। দুরিকা, এই দেখো, এই দেখো, যা চেয়েছি তাই পেয়েছি,
যা চেয়েছি তাই পেয়েছি, চেয়েছি তাই পেয়েছি।
যা চেয়েছি তাই পেয়েছি। দুরিকা, এই দেখো, এই দেখো, ছেলে কি সুন্দর হাসছে, এক্ষুনি কাঁদছিল না? কৃষ্ণ নামের কেমন মহিমা দেখো, নাম শুনি হাসছে। শ্রবণে বদন দেই কহে কৃষ্ণ না,
শ্রবণে বদন কয় কৃষ্ণ নাম,
নাম শুনি শিশু পুত্র হাসে অবিরাম।
আমি শুনি শিশু হাসে অবিরাম।
আহা হা, বাবা মা খুব আনন্দ পেয়েছে দুঃখী। আহা, নাম হলো তার দুঃখী, দুঃখী মণ্ডল। এখন দুঃখী যখন খুব ছোট্টবেলায় শিশুকাল, ধীরে ধীরে বড় হয়, একটা সন্তান বাবা মায়ের ভালোবাসা পেতে পেতে বড় হয়, কিন্তু একজন এই দুঃখী, তিনি তো সাক্ষাৎ কৈলাসাধিপতি ভোলানাথ, তিনি তো কৃষ্ণ ভক্তিটা নিয়েই জন্মগ্রহণ করেছেন। তার তো জীবনে সংসারে জন্ম নিয়ে তার তো অন্য কিছুর কামনা নেই, তার একমাত্র উদ্দেশ্য কবে পাবো সেই কৃষ্ণ কমলাক্ষ। শিশুকালে শিশুকালে ব্যাকরণ পাঠ সমার্পণ হইল, পিতা মাতা যোগ্য পুত্র দেখি কৃষ্ণ নাম দিল। আহা হা, আজানন্দ ঘরে দুঃখীর জন্ম ও হে গো আজ আনন্দ ধরে না গো।
জন্ম।